নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি, এই দেখতে পাচ্ছেন ডালিয়া 500 গ্রামের, আমি 250 গ্রাম ডালিয়া ঢেলে নিয়েছি। এবার এই ডালিয়ার আমি পরোটা বানাবো। যে যে উপকরণ লাগবে, আমি বাঁধাকপি নিয়েছি, আর টমেটো আর গাজর সব কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, ক্যাপসিকাম আর নারকোল কুচি। এই যে উপকরণগুলোর মধ্যে আপনাদের যেটা যেটা ভালো লাগবে সেটা দিয়েও করতে পারেন। আর আমি নিরামিষ করছি বলে পেঁয়াজ দিচ্ছি না, আপনারা পেঁয়াজ দিতে পারেন। এই 250 গ্রামের মধ্যে 100 গ্রাম টক দই লাগবে। আর যে যে মশলা আমি দেব, আমি ধনে, জিরে মরিচ, গোলমরিচ, হলুদ, মিট মশলা, একটু সামান্য ব্যালেন্স রাখার জন্য চিনি আর নুন, আর এখানে কাশ্মীরি লঙ্কা আর এই শুকনো লঙ্কা, কারি পাতা আর একটু সর্ষে আমি ফোড়ন দেবো। আর এই যে কাঁচা উপকরণগুলো আমি একটু ভেজে নিয়ে আসছি। আর এই ডালিয়াটাকে আমি একটু ভেজে তারপরে মিক্সচারে পেস্ট করব। কিভাবে বানাই আমি দেখাচ্ছি, আমি ভাজতে যাচ্ছি। এই আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি ডালিয়াগুলো একটু ভেজে নেব। ভেজে নিয়ে ধুয়ে তারপরে মিক্সচার পেস্ট করব। আর এদিকে গরম জল বসিয়েছি, এই গরম জলটা ডালিয়াতে দেবো, একটু ভিজবে। পেস্ট করার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। এই আমার অল্প ভাজাও হয়ে গেছে, আমি এবারে এটা ভালো করে ধুয়ে মিক্সচারে পেস্ট করতে যাচ্ছি। এই আমার তেল গরম হয়ে গেছিলো, আমি বাঁধাকপি আর গাজরটা দিয়েছি। এবারে এই ক্যাপসিকাম দেবো, আর একটু নারকোল কুচি, আর এই কুচোনাগুলো সব দিয়ে দেবো। এই আদা কুচি আর টমেটো একটু লাস্টে দেবো, কারণ টমেটো দিলে জড়িয়ে যাবে। একটু নেড়ে একটু ভেজে নিলে এর কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে ওই পরোটাটা খেতে ভালো লাগে। পরিমাণ নুন দিয়ে দিই আর একটু হলুদ দিয়ে দিই। এই সবজিগুলো হাফ ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। এই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেলে নেবো। এবার ফোড়ন দেবো। এই বন্ধুরা একটু অল্প তেল দিয়েছি। আমি ওই ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার পরোটা বানাবার জন্য আমি প্রথমে এই কারি পাতাটা ফোড়ন দিয়ে নেব। আর এই শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে, সাদা সর্ষে নিয়েছি অল্প, আর এই জিরে অল্প, আর এই পাঁচ ফোড়ন এই অল্প দিয়ে এটা ভেজে দিলে সেন্টটা ভালো হবে, পরোটাটা খেতে হেভি লাগবে, সেন্টটা হেভি লাগে।
এই আমার ফোড়নগুলো সব কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা করবো ওই ডালিয়ার। এই আমি ডালিয়াটা মিক্সচারে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এই কারি পাতা আর এইসব যে ফোড়নগুলো হয়ে গেছে আমি এগুলো দিয়ে দেবো। এবার এই সবজিগুলো দিয়ে দেবো। এবারে ধনে, জিরে মরিচ, গোলমরিচ আর এই যে ভাজা মশলাগুলো সব দিয়ে দেবো। পরিমাণ মতন একটু চিনি, আর সবজিতে একটু নুন আছে বলে আমি অল্প নুন দেবো, লাগলে আমি দেবো। আর এই এক টক দই মেখে নিই। এই আমার মাখা হয়ে গেছে, 5 মিনিট ধরে মাখলাম। এবারে আমি 10-15 মিনিট রেখে দেবো, যেহেতু টক দইটা দিয়েছি আর একটু ব্যাটারটা ফুলে যাবে। আমি এই ঢাকনা দিয়ে রাখছি, 15 মিনিট পরে ভাজতে যাব। এই আমার ডালিয়ার ব্যাটারটা আমি আধ ঘন্টা 15 মিনিট রেস্টে ছিল, আমি এবারে ভাজতে যাব। একটু মোটা করে ব্যাটার দিতে হবে, ডালিয়া খুব এমনিতেই নরম। আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এই আমি এবার ঢাকনাটা খুলবো, ধিমে আছে মানে গ্যাসেতে আমি 5 মিনিট কুক করতে রেখেছিলাম। উপরটা দেখতেই পাচ্ছেন আমার ডালিয়া হয়ে গেছে, যেহেতু সবজি, টমেটো আর নারকেল ফাঁকল সব রকম দেওয়া আছে বলে। আর এটা একটু নরম, কিন্তু খুব আস্তে করে দিতে হবে, একদম পাতলা ডো দিলে এইটা উঠবে না। এই আমার এক পিঠ উল্টানো হয়ে গেছে ডালিয়াটা। এই ডালিয়ার পরোটা খুব হেভি আর স্বাস্থ্য গুণে সম্পূর্ণ, হেলদি পিস। সকালবেলা ব্রেকফাস্টে খাওয়া খুব উপকার। মানে আমি যদি এটা খাই তাহলে আমার ওয়েট লস হবে বা অনেক উপকার, যেহেতু সবজি দেওয়া আছে, সব ভেজ দেওয়া আছে। এবার আমি একটুখানি 5 মিনিট একটুখানি কুক করতে দেবো। এই আমার ধিমে আছে, আমি 7-8 মিনিট ছিল এক পিঠ, ফের 1 মিনিট 7-8 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলবো। আমার আস্তে আস্তে আমার এই ডালিয়ার পরোটাটা রেডি হয়ে গেছে। আমি আস্তে করে নামিয়ে দেব। এবার আমি এক এক করে সব ভেজে নেব।